একটা সেট আপ রয়েছে এবং সেখানেও কিন্তু একটা সেট আপ রয়েছে, কিন্তু বাদশা মিউজিক দেখতে পাচ্ছি দূরে। এটা কি সাউন্ড কাছে গিয়ে দেখে জানাতে হবে। তো চলুন সামনে যাই এবং গিয়ে দেখানোর চেষ্টা করি অবশ্যই আমাদেরকে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে আজকে, খুব সুন্দর সাথ দিয়েছে এবং অজস্র বক্স লাভার মধ্যে কিন্তু ভিড় এখানে রীতিমতো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে দেখে যে সব দল দল বেঁধে কিন্তু চলে যাচ্ছে শুধুমাত্র এই বক্সকে দেখার জন্য। সামনে কিন্তু বর্মন মিউজিক তার সেটআপটি রয়েছে এবং পেছনে কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে। তো বর্মন মিউজিকে এখানে দেখা যাচ্ছে যে সি টোয়েন্টি ব্যবহার করছে, একটা দুটো নিচে কিন্তু রয়েছে, এবং উপরে কিন্তু মেগা ব্যবহার করছে চার পিস, তার উপরে কিন্তু এটিআই সাউন্ড সাউন্ডওয়ালা এক পিস রয়েছে এবং স্ট্রেঞ্জার এবং সেদিকে কিন্তু সিএ টোয়েন্টি আরও এক দুই তিন চার পাঁচটা কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে এবং ডট পেটে রয়েছে এবং কিন্তু ওপর আরও কিছু স্ট্রেঞ্জার এবং এটিআই কিন্তু মিলিয়ে কিন্তু রয়েছে আরও কিছু সেট আপ। তো এখানে রয়েছে ডট পেটি যা ঢাকা দেওয়া রয়েছে এখন। তো চলুন দেখাবো এই সাউন্ড কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে এবং দেখতেই পারছেন বক্সগুলি কিন্তু সাজানো হয়ে গেছে এবং একটি ভ্যানের মধ্যেই কিন্তু বক্সগুলিকে সাজানো রয়েছে। তো এখন কিন্তু পেপার ঢাকা দেওয়া রয়েছে, যাকে সামনে দেখানো যাচ্ছে না। একটা হর্ন কিন্তু এবার রাখা আছে, যা দেখলে বুঝতে পারবেন বর্মন। তার সামনে কিন্তু কিন্তু পেপারটি তুলছে, তো দেখাবো অবশ্যই আপনাদেরকে। এবং এই সাউন্ডকে দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে বক্সলা বন্ধুরা চলে এসছে শুধুমাত্র এই Nalua Box Compitition দেখার জন্য। এবং দেখুন কেমনভাবে সাজিয়ে রেখেছে, একটা দুটো তিনটে চারটে এবং ওপরে দুটো ছটা কিন্তু বেস দিয়েছে এবং কিন্তু চারটে টপ দিয়েছে এবং সাইডে কিন্তু র্যাক দিয়েছে এবং বক্সের সামনে কিন্তু বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে এখানকার বক্স কমিটি। দেখতেই পাচ্ছেন দানব রূপে কিন্তু সাজিয়ে রেখেছে বর্মন মিউজিক এবং তার সেট আপটি। এবং এই সাউন্ডকে দেখার জন্য দেখতে পাচ্ছেন অজস্র বক্স বন্ধুরা কিন্তু চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে। জাস্ট দেখুন শুধু। এবং দেখতেই পাচ্ছেন যে যে দানব রূপে কিন্তু সাজিয়েছে বর্মন মিউজিক, যা সেই লেভেলের কিন্তু লাগছে। এবং পুরো সেট আপটি কিন্তু একটি ভ্যানের মধ্যে কিন্তু বাঁধা রয়েছে, একটি শক্তপোক্ত কিন্তু ভ্যানের মধ্যে কিন্তু রাখা রয়েছে। সামনে রয়েছে ভ্যানের মধ্যে সেট আপটি, তার পেছনে রয়েছে অ্যাম্পলিফায়ার। আর এখানে কিন্তু একজন অপার দাদাভাইকে পেয়েছি। কেমন আছো? কবে এসছো? ঠিক আছে, এখন উনি ব্যস্ত আছে যেহেতু। তো এদিকে কিন্তু ডিজিটি রয়েছে, যা পাওয়ার সাপ্লাই জন্য নিয়ে আসা হয়েছে রক্ষাকালী ডিজিকে। আর এই দাদা ভাই কেমন আছো? কবে এসছো এখানে? আগামীকাল এসছো? আচ্ছা, বক্স বাজারও দেখেছো? আচ্ছা আচ্ছা, টেস্টিং হয়ে গেছে? ও, তো এখানে কিন্তু মা রক্ষাকালী ইলেকট্রনিক্সের তার ডিজিটি নিয়ে এসছে, একটা পঁচিশ কেবি ডিজি রয়েছে এটা, যা এই এই মুহূর্তে কিন্তু বর্মন মিউজিকে পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য নিয়ে এসছে। এবং সামনে রয়েছে সেট আপটি। তো দেখতে থাকুন ভিডিওটি এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের একটা কমেন্টে অনেকটা উৎসাহ বাড়ায় ভিডিও করার জন্য, পরবর্তী ভিডিওগুলি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ঠাকুরের নাম করে শুরু করে দাও।
আর এখানে সর্দার রয়েছে, কেমন আছো? অনেকদিন পর দেখছি। কবে এসছো এখানে? আগামীকালে। তুমি এসেছিলে এখানে রাত্রেবেলা? টেস্টিং দেখেছো? টেস্ট সকাল হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। ও তো হ্যাঁ, তো এই মুহূর্তে কিন্তু বড় মিউজিকের সে ফিটিংস কমপ্লিট, জাস্ট শুধু সাউন্ড দেওয়ার অপেক্ষায়।
आवाज को महसूस करें। Barman music present Chandipur থেকে। बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से, तू मूर्छित हो जाएगा मेरे डीजे की। Barman music present Chandipur থেকে। बेटा हम वो। S K remix, S K remix.
Remix.